সালাম আলাইকুম। আমরা আসছি নাবিল গ্রুপের আহ, আনোয়ারা ফিড মিলে। আনোয়ারা ফিড মিলের উপরে ছাদে, আহ, ছাদের উপরে দেখতে পাচ্ছেন সোলার প্যানেল। সোলার প্যানেলগুলো আসলে বসানো ঠিক একদিকে একদিকে বেঠিক, মানে সবগুলো ইন্ডাস্ট্রির উপরে, মানে যে কোনো ইন্ডাস্ট্রির উপরে আসলে সোলার প্যানেল বসানো লস প্রজেক্ট, ভেবে চিন্তে বসানো যায়। যেমন এখানে হচ্ছে ফিড মিল, ফিড মিল তো ফিড মিলের যে ডাস্ট হয়, ফিড মিলের একটা ডাস্ট, এই ডাস্টগুলো বাইরে বের হয়ে আসে। তারপরে চিমনি আছে, যে পাশে দেখতে পাচ্ছেন চিমনি, রাইস মিলের চিমনি, ব্রয়লারের চিমনি, এগুলো পাশে রাইস মিল আছে। এই চিমনি থেকে যেগুলো ডাস্ট বের হবে, এই ডাস্টগুলো কিন্তু আসলে পুরোটাই পড়বে প্যানেলের উপরে। ওখানে দেখতে পাচ্ছেন রাইস মিলের, রাইস মিলের ওই যে ডাস্ট, ওগুলো গুঁড়া, ওই ডাস্টগুলো যেমন পড়ে ওখানে অবস্থা খারাপ হচ্ছে। ঠিক প্যানেলের উপর দেখালাম আপনাদের, প্যানেলের উপরে কিন্তু অনেক ডাস্ট। এই ডাস্টগুলো যদি আবার পড়ে থাকে, ডাস্ট পড়ে থাকলে তো আপনার জেনারেশন কমবে, এবং শুধু কমবে না, মাত্রাতিরিক্ত। যে পিছনে দেখতে পাচ্ছেন ওই ডাস্ট বের হয় ওখান দিয়ে, ফিড মিলের পুরো মেশিনের ব্লোয়ারের ব্লোয়ারের যে ডাস্ট বের হয়, ডাস্টগুলো আবার পুরোটা প্যানেলের উপর পড়ে। তো সব জায়গায় যদি বসায় দেন তাহলে কিন্তু লস প্রজেক্ট হয়ে দাঁড়ায়। আবার কিছু কিছু ব্যাপার আছে, হ্যাঁ ডাস্ট পড়বে স্বাভাবিক, রোদ পড়তেছে এই জায়গায়, কিন্তু আপনার মেনটেন্সটা থাকা লাগে। আপনি যদি আবার মেনটেন্সটা মেনটেন্সে গ্যাপ রেখে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু জেনারেশনটা কমে যাবে। যে একটা স্তর পড়ে গেছে। এখন টোটাল প্রজেক্ট হলো দুইশো কিলোর, দুইশো কিলোর জায়গায় আপনি কিন্তু এখন তিরিশ কিলো পাবেন কিনা সন্দেহ, কারণ যে হারে স্তর, একবার স্তর নর্মাল পানি মাল কিন্তু এই জিনিস কারণ দীর্ঘ কন্টিনিউ পরিষ্কার করলো, গ্যাপ ডাস্ট আবার শুকাইছে, ডাস্ট ডাস্ট পড়ছে, ভিজছে, শুকাইছে, মানে একটা আঠালো ভাব হয়ে গেছে, চটা ধরে গেছে পুরোটাই। আশেপাশে সব কিন্তু ডাস্ট উঠতেছে। এই ডাস্টের জায়গাতে সোলার প্যানেল বসানো লস প্রজেক্ট। হ্যাঁ, ওই যে দূরে দেখা যায়, ওই দূরে ওই ধরনের শেডে যদি আপনি বসিয়ে রাখেন তাহলে দেখা যায় ঠিক আছে। আর এখানে বসাবেন ঠিক আছে, কিন্তু আপনার রেগুলার মেনটেন্যান্স লাগবে। ছায়া ছায়া হিসাব করছে, ছায়া পড়তেছে যেখানে সেখানে বসায় নাই, দূরে বসাইছে, ওটাও ঠিক আছে। বাট আপনার এই জিনিসটা ওয়াশ করা লাগে, ডাস্টগুলো উড়ে আসে, উড়ে এসে যে চটা ধরে গেছে, চটা ধরলে কিন্তু আপনি আর জেনারেশন পাবেন না।